আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের আকাশে ভেসে উঠেছে এক নতুন আশঙ্কার নাম শক্তিশালী বৃষ্টি বলয় স্পিড। আবহাওয়াবিদরা জানিয়েছেন এই বলয়টি ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলগুলোর দিকে ধেয়ে আসছে, আর এটির প্রভাবে কয়েকদিন ধরেই উপকূলের মানুষকে পড়তে হতে পারে টানা বৃষ্টি, জোয়ারের পানিতে প্লাবন আর পাহাড়ি এলাকাগুলোতে ভয়ঙ্কর ধসের মুখে পড়ার শঙ্কা। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এক ফেসবুক পোস্টে জানিয়েছে, দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিমা অঞ্চলের জেলাগুলো সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল আর চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে ইতিমধ্যেই দফায় দফায় ভারী বর্ষণ শুরু হয়ে গেছে। যদিও এটিকে তারা আংশিক বৃষ্টি বলয় বলেছেন, তবুও আগামী কয়েকদিনে দেশের প্রায় 60% এলাকায় প্রবল বৃষ্টিপাত ঘটতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই বলয়টি 21 আগস্ট দেশের উপকূলে প্রবেশ করবে এবং টানা 25 আগস্ট পর্যন্ত সক্রিয় থাকবে। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক সময় ধরা হচ্ছে 22 থেকে 24 আগস্ট। এ সময়ে খুলনা বিভাগের নিচু এলাকাগুলো ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে সাময়িকভাবে প্লাবিত হতে পারে। আর একই সাথে চট্টগ্রাম পাহাড়ি এলাকায় পাহাড় ধসের ঝুঁকিও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই বৃষ্টি বলয়ের তাণ্ডবে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ। মাঝারি প্রভাব পড়বে ঢাকা, সিলেট ও ময়মনসিংহে, আর তুলনামূলকভাবে কম প্রভাব পড়বে উত্তরবঙ্গের রাজশাহী ও রংপুরে। অর্থাৎ দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কম বেশি সবাইকে একই বৃষ্টির মুখোমুখি হতে হবে। 21 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত সময়টাকে আবহাওয়া বিশেষজ্ঞরা হাই অ্যালার্ট টাইম হিসেবে দেখছেন, কারণ এই সময়ে বঙ্গোপসাগর হয়ে উঠতে পারে অস্বাভাবিক উত্তাল। মাছ ধরতে যাওয়া ট্রলার বা ছোট নৌকাগুলো বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো আগামী 48 ঘন্টায় সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, হাতিয়া, সন্দ্বীপ, কুতুবদিয়া, টেকনাফ আর সেন্ট মার্টিন সহ উপকূলের প্রায় সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে শুধু সড়কঘাট প্লাবিত হওয়ার ঝুঁকি নয়, বরং ফসলের মাঠ, মাছের ঘের, এমনকি ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। আর উপকূলীয় চরাঞ্চলগুলোতে হঠাৎ করে পানি বেড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে। এর সাথে 23 আগস্ট 2025 শনিবার সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন আবহাওয়া পরিস্থিতি বিরাজ করছে। live weather radar এ দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এবং আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুরে সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির সম্ভাবনা খুবই কম হলেও বাতাসে আর্দ্রতা বেশি থাকায় অনেক জায়গায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। এসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবানে সকাল 10টার পর একাধিক দফায় বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রির মধ্যে।
রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ায় সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই অঞ্চলে তাপমাত্রা সকালে 28 ডিগ্রি থেকে দুপুরে বেড়ে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইলের আকাশ সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির আশঙ্কা নেই। ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, শেরপুর ও নেত্রকোনা অঞ্চলে সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে ভ্যাবসা গরম অনুভূত হবে। তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকবে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুব বেশি নেই, তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। সকাল থেকে দুপুর পর্যন্ত সার্বিকভাবে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। অন্যদিকে ঢাকা, রাজশাহী, খুলনা ও রংপুর অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও ভ্যাবসা গরম ও আর্দ্রতা মানুষের জন্য অস্বস্তির কারণ হতে পারে। একই সাথে 23 আগস্ট 2025 শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। রাজধানী ঢাকা এবং আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুরে বিকেল থেকে রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকলেও বাতাসে আর্দ্রতা বেশি থাকায় ভ্যাবসা গরম অনুভূত হবে। বিকেল 5টার দিকে তাপমাত্রা থাকবে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাত 9টার দিকে তা নেমে 27 ডিগ্রির আশেপাশে থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে বিকেল থেকে রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও রাঙ্গামাটি এলাকায় সন্ধ্যার পর বৃষ্টি বাড়তে পারে। বিকেলের তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, রাতের দিকে তা নেমে 27 ডিগ্রির আশেপাশে থাকবে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ায় বিকেল থেকে রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। বিকেলে তাপমাত্রা থাকবে প্রায় 31 ডিগ্রি এবং রাতের দিকে নেমে আসবে 28 ডিগ্রির আশেপাশে। খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইলে বিকেল থেকে রাত পর্যন্ত আবহাওয়া প্রায় একই রকম থাকবে। আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বিকেলে তাপমাত্রা থাকবে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাতে তা নেমে 27 থেকে 28 ডিগ্রির মধ্যে থাকবে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে বিকেল থেকে রাত পর্যন্ত বৃষ্টির প্রবণতা বজায় থাকবে। বিকেলের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং রাতেও তা অব্যাহত থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বগুড়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে বিকেল থেকে রাত পর্যন্ত বৃষ্টির প্রবণতা বজায় থাকবে। বিকেলের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং রাতেও তা অব্যাহত থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে বিকেল থেকে রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, শেরপুর ও নেত্রকোনায় বিকেল থেকে রাত পর্যন্ত আবহাওয়া প্রায় একই থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হবে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে বিকেল থেকে রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম, তবে কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। সার্বিকভাবে দেখা যাচ্ছে শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত দেশের দক্ষিণ পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। অন্যদিকে দেশের মধ্যাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টি কম হলেও ভ্যাপসা গরম ও আর্দ্রতার কারণে অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করবে। শনিবার রাত গভীর থেকে 24 আগস্ট ভোর পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলের আবহাওয়ায় তেমন উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে না। রাজধানী ঢাকা ও আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর এবং শেরপুরে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম টের পাওয়া যাবে। রাত 12টার দিকে তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি এবং ভোরের দিকে তা নেমে 26 ডিগ্রির কাছাকাছি থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে রাত গভীর থেকে ভোর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবানের কিছু এলাকায় রাতভর বৃষ্টি চলতে পারে। তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকবে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ায় মধ্যরাত থেকে ভোর পর্যন্ত আবহাওয়া মোটামুটি স্থিতিশীল থাকবে। আকাশ আংশিক মেঘলা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা রাতের শেষে কমে প্রায় 26 ডিগ্রির আশেপাশে থাকবে। খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইল অঞ্চলেও রাত গভীর থেকে ভোর পর্যন্ত আবহাওয়া একই থাকবে। আকাশ আংশিক মেঘলা, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা ধীরে ধীরে কমে ভোরের দিকে প্রায় 26 ডিগ্রির কাছাকাছি নামবে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত বৃষ্টির প্রবণতা বজায় থাকবে। কিছু এলাকায় টানা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাত শেষে তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রির মধ্যে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুর অঞ্চলে রাত গভীর থেকে ভোর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ধীরে ধীরে কমে 26 ডিগ্রির আশেপাশে থাকবে। ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, শেরপুর ও নেত্রকোনায় রাত গভীর থেকে ভোর পর্যন্ত আবহাওয়ায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই। আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকবে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেশিরভাগ জায়গায় আবহাওয়া শুষ্ক থাকবে।
রাত শেষে তাপমাত্রা প্রায় 25 থেকে 26 ডিগ্রির মধ্যে থাকবে। সার্বিকভাবে বলা যায়, শনিবার মধ্যরাত থেকে রোববার ভোর পর্যন্ত দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেশের পশ্চিমা অঞ্চল ও মধ্যাঞ্চলে বৃষ্টি না হলেও আর্দ্রতা এবং মেঘলা আকাশের কারণে গুমোট গরম অনুভূত হবে। প্রিয় দর্শক, এই ছিল আজ 23 আগস্ট শনিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের জন্য সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।